শিক্ষার্থীরা, তোমরা যারা দশম শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে, অর্থাৎ এসএসসি 2026 সালে পরীক্ষা দেবে, অর্থাৎ দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের পরীক্ষার পাশ ফেল নিয়ে নতুন নিয়ম জানিয়েছে, যেটা তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার পাশ ফেল দেখো, তোমাদের লিখিত অংশ ও নৈবেত্তিক অর্থাৎ এমসিকিউ অংশ তোমাকে কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। শিক্ষার্থীরা, তোমাকে লিখিত অংশ, যে সকল সাবজেক্টের লিখিত অংশ তোমার 70 নম্বর রয়েছে, সেখানে তোমাকে 23 নম্বর পেতে হবে ন্যূনতম। 23 নম্বর পেলেই তুমি পাশ করবে 70-এর মধ্যে। আর এমসিকিউতে যে সকল সাবজেক্টের 30 নম্বরের এমসিকিউ রয়েছে, সেখানে তোমাকে 10 নম্বর পেতে হবে পাশ করার জন্য। 10-এর কম পেলে কিন্তু শিক্ষার্থী তুমি ফেল হিসেবে গণ্য হবে এবং এমসিকিউ ও লিখিত অংশ কিন্তু আলাদাভাবে পাশ করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, কৃষিশিক্ষা এই ধরনের সাবজেক্টগুলোতে কিন্তু লিখিত অংশে তোমাদের 50 নম্বর রয়েছে, যার মধ্যে তোমাকে অবশ্যই 17 নম্বর পেতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের নৈবিত্তিক অংশ অর্থাৎ এই সকল সাবজেক্টের এমসিকিউতে 25 নম্বরের মধ্যে 5 নম্বর, 9 নম্বর, তো 9 নম্বর পেলে গিয়ে তুমি পাস করবে, 9-এর কম যারা পাবে তাদের কিন্তু ফেল হিসেবে গণ্য হবে। শিক্ষার্থীরা, ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র কিন্তু তোমাদেরকে আলাদা আলাদাভাবে পাস করতে হবে, অর্থাৎ সেক্ষেত্রে তোমাকে 33 পেয়ে আলাদাভাবেই পাস করতে হবে। যেমন মনে করো তুমি ইংরেজি প্রথম পত্রে 100-র মধ্যে 40 নম্বর পেলে, কিন্তু ইংরেজি দ্বিতীয় পত্রে তুমি 100-র মধ্যে 30 নম্বর পেলে, তোমার মোট নাম্বার দাঁড়াবে কিন্তু 40 যোগ 30 সমান সমান 70 নাম্বার। তবুও তুমি কিন্তু ফেল করবে, কারণ তুমি ইংরেজি দ্বিতীয় পত্রে কিন্তু তুমি 33 নাম্বারের যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু পূরণ করতে পারোনি। শিক্ষার্থীরা, দশম শ্রেণী তোমাদের পরীক্ষাগুলো দেখে নাও। দেখো, তোমাদের দশম শ্রেণী কিন্তু প্রাক নির্বাচনী পরীক্ষা হবে, শুরু হবে কিন্তু 1 সেপ্টেম্বর সোমবার থেকে এবং শেষ হবে কিন্তু 16 সেপ্টেম্বর মঙ্গলবার পর্যন্ত। এইগুলো সাজেশন থাকবে কিন্তু আমাদের চ্যানেলে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এরপর কিন্তু তোমাদের নির্বাচনী পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা হবে, যেটা কিন্তু শুরু হবে 27শে নভেম্বর এবং শেষ হবে 11 নভেম্বর। শিক্ষার্থীরা, প্রতিটা বিষয়ে প্রতিটি পরীক্ষা তোমরা সাজেশন এবং বিভিন্ন রকম শিট তোমরা ফ্রিতে পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।